Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. দিনটি ছিল নববর্ষের দিন, মানে পহেলা বৈশাখ। তো আমরা বাঙালি যে যেরকমটা ভাবে সেরকমভাবেই আর কি দিনটি সেলিব্রেশন করে। আর দেখো, বাপের বাড়ি গিয়েই প্রথমে দেখলাম আমার ভাই বসে আছে। এটা একটা মামার ছেলে, বড় মামার ছেলে, ফোন নিয়ে কী সব গেম খেলা করছে। আর আমরা যাবো বলে মা সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখেছে। তারপর না আমি ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম, একদম গরম লাগছিল সেই কারণে। আর এখানে দেখো মামা মামার সাথে কি একটা কারণে, যা হোক একটা কারণে দুষ্টুমি করছিল। তো ওকে রেডি ফেডি করিয়ে ভাইয়ের কাছে দিয়ে এলাম। ওই খেলনা ফেলনা নেবে এইসব, মামার যেহেতু দোকান আছে সেই কারণে। তারপরে দেখো রান্নাঘরে গেলাম, গিয়ে দেখলাম অলরেডি কিন্তু শুক্তো রান্না হয়ে গেছে। এখানে মাছ ভাজা হয়েছে, মানে মাংসের জন্য সমস্ত কিছু প্রিপারেশন হচ্ছে। অনেক কিছু আইটেম রান্না, মানে অনেক কিছু আয়োজন ছিল রান্নার। মানে প্রথম থেকেই বলি, শুক্তো ছিল, মুড়ো ঘন্ট, বেগুনি, মাছের ঝাল, চিকেন কষা, মাটন মানে খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস, এগুলোই সব কিছু ছিল আজকে খাওয়া দাওয়া। আরও একটা কারণ ছিল, শুধু আমরা যাব না, মা আজকে মায়ের মামার ছেলে বৌমাদের নেমন্তন্ন করেছিল। তো সবাইকে মোটামুটি মা নেমন্তন্ন করে খাইয়েছে যেরকমভাবে হয়। তো ওরা ওদেরকে এখনও মানে সময় পায়নি, যেহেতু মামারা মানে বাইরে বাইরে থাকে সেই জন্য ওরা সময় পায় না আর কি আসার জন্য। তো আজকে বাড়িতে ছিল, সেই জন্য মা ভাবলো না ওদেরকেও একটু নিমন্ত্রণ করে দিই, একসাথে হয়ে যাবে। তো দেখো আমরাও গেছিলাম, ওরাও এসেছিলো, খুব আনন্দ হয়েছিল। আর এখানে দেখো জিকুবাবু গেম খেলা করছে, আর দুই ভাই বোন মিলে আর কি দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর একটু একজন ছিল, মানে ওই যে আমার মামার ছেলের ছেলেও কিন্তু দুষ্টু জিকুর মতো। তো দেখো এখানে লাস্টে পাঁপড় ভাজা হচ্ছিলো, তারপরে কিন্তু সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। তো আমার মামা মামিরা চলে এসেছিলো কয়েকদিন আগেই, ওই ছোটো মামাটার বিয়ে হয়েছে। আর এখানে দেখো লাল রঙের জামা পরে যে বসে আছে ওটা কিন্তু আমার বান্ধবী, আবার সম্পর্কে আমার মামিও হয়। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার পরে একটু আড্ডা দিচ্ছিলাম। আমার আর আমার বরটা দেখো ওই ছোট্ট পুচকুটাকে কোলে নিয়ে বসে আছে, যেহেতু ও খাচ্ছিলো সেই কারণে। আর আমার বর এমনি বাচ্চাদেরকে একটু বেশি ভালোবাসে, তো আর বাচ্চারা ওর কাছে বেশ থাকেও ভালো ঠান্ডা হয়ে। আর আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প শুনছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়ার শেষে প্রচুর আড্ডা বাড্ডা দিলাম। তারপরে সন্ধে হলো। আর এখানে দেখো আমি আর মা, ওদেরকে খাওয়া দাওয়ার পরে আমি আর মা খেতে বসে পড়েছি, আমি আমার শাশুড়ির দিদা সবাই খেতে বসে পড়েছি। আর তারপরে দেখো এই যে পুচকুটা, আমার মা শুয়ে আছে, দিদা শুয়ে আছে, আর পুচকুটা সমানে খেলা করছে ওদের সাথে। আর কি দুষ্টু হয়েছে জানো না, খুব পাকা। তো তারপরে দেখো সন্ধে হলো, আর মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছিল একটু, তারপর মা গুছিয়ে নিল, আমরা এবার বাড়ি আসবো। আর এখানে ভাই কম্পিউটারে কাজ করছে, ওর যে সব কাজ, ক্যামেরা, যেহেতু ক্যামেরাম্যানও। তো তারপরে সবাই মিলে গুছিয়ে বাড়ি চলে এলাম। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের নববর্ষের দিনটি কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।